চোখ তুলে দেখো না পাশে কে আমার বসে আছে। হাসিনা বান্ধবী অনেক দিন আমার সাথে সঙ্গে বাস করতেছিল যে, এবার তো বিয়ে করব আমি যখন ভালোবেসেছি, ছাড়াছাড়ি হবে না রে বন্ধু যখন ভালোবেসেছি।
মোদী বন্ধু, তুমি এ কি বলছো? আমার তো মন প্রাণটা ভরে গেছে যে, এই কথা শুনে তো মনটা আনন্দে মেতে উঠেছে।
হ্যাঁ গো হ্যাঁ হাসিনা বান্ধবী, তুমি সেটাই শুনছো যেটা আমি আমার মুখ দিয়েই বলেই ফেলছি। এইটাই লাস্ট ডিসিশন নিয়ে ফেলেছি, তুমি কি বলবে কি করবে বলে দেওয়া হবে।
না না, করার আর উপায় আমায় নেই, আমার তো পরিস্থিতি আর তোমাকে না বলার নেই। তুমি যদি না থাকো আমার কে আছে? তুমি তো আমার ধর্তা কর্তা এখন যে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো তোমারও আমার দরকার। কতদিন আর একা একা থাকি বলো, আর রান্না করে খাওয়াও যে খুবই সমস্যা। তুমি যখন আছো তোমায় এখন ঘরে তুলে নেব।
হ্যাঁ হ্যাঁ, আর সেটাই ভালো হবে যে, কি করে আর একা একা তোমার পাশে এইভাবে থাকি যে, তুমি যেটা বলেছ সেটাই ভালো যে।